Bankura SWAPNOPURON ইনস্টিটিউটে তোমাদেরকে স্বাগত। আজকে যে ক্লাসটা রয়েছে সেই ক্লাসটা সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের উপর। তো কারেন্ট অ্যাফেয়ার্সের একটা গুরুত্বপূর্ণ অংশ আমাদের বিভিন্ন এক্সামে আমরা দেখে থাকি যে কারেন্ট অ্যাফেয়ার্স একটা অনেক বড় রোল প্লে করে, তাই কারেন্ট অ্যাফেয়ার্সকে আমাদের ভালো করে পড়তে হবে। তা তোমরা ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই ফলো রাখবে। তো বেশি কথা না বলে আজকের ক্লাসটা শুরু করা যাক। হুম প্রথম যে আমাদের প্রশ্ন, ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন কে? ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন আমাদের ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন সেবাস্তিয়ান লেকর্নো। এই সেবাস্তিয়ান লেকর্নোকে, এই যে এই ভদ্রলোক সেবাস্তিয়ান লেকর্নো, তো এর আগে ফ্রান্সের প্রধানমন্ত্রী কে ছিলেন? ফ্রান্সের প্রধানমন্ত্রী ছিল ফ্রান্সিস ফ্রান্সিস বুইরো ফ্রান্সিস বুইরো। এই ফ্রান্সিস বুইরোকে রিপ্লেস করে প্রধানমন্ত্রী হলেন কে? সেবাস্তিয়ান লেকর্নো। আচ্ছা, আমি তোমাদেরকে এর আগে স্ট্যাটিক জিকের ক্লাসে বলেছি যে যখনই আমরা কোনো দেশ দেখব তখন দেশের আমাদের কি মনে রাখতে হবে, দেশের সঙ্গে সঙ্গে আমরা ক্যাপিটালটাকে পড়বো। তাহলে এইরকম করে পড়তে গেলে ওই চ্যাপ্টারটা কভার হয়ে যাবে। তো ফ্রান্সের ক্যাপিটাল কি? ফ্রান্সের ক্যাপিটাল হচ্ছে প্যারিস, ঠিক আছে। ফ্রান্সের প্রেসিডেন্ট কে? ফ্রান্সের প্রেসিডেন্ট হচ্ছে ফ্রান্সের president Emmanuel Macron. Emmanuel Macron হচ্ছে ফ্রান্সের প্রেসিডেন্ট, ঠিক আছে, প্রেসিডেন্ট। হ্যাঁ, ইনি আমাদের ভারতে এসেছিলেন, ভারতের প্রধান অতিথি ছিলেন প্রজাতন্ত্র দিবসে, তো ইমানুয়েল ম্যাক্রন, ঠিক আছে। আচ্ছা, তো নেক্সট নেক্সট দু হাজার পঁচিশ সালের ক্যামেল ইন্টারন্যাশনাল পুরস্কারে সম্মানিত হলেন কে? দু হাজার পঁচিশের ক্যামেল ইন্টারন্যাশনাল পুরস্কারে সম্মানিত হলেন সম্মানিত হলেন ইউনুস আহমদ। ইউনুস আহমদ, হুম ইউনুস আহমদ হলেন এই যে ব্যক্তি, এই ইউনুস আহমদ হয়ে যাবে সঠিক উত্তর। এই ক্যামেল পুরস্কারটাকে এই ক্যামেল পুরস্কারটাকে উট পুরস্কারও বলে থাকে। কি বলে থাকে? উট পুরস্কার, মানে বাংলাতেও বলতে পারে আর কি, ঠিক আছে। তো বাংলা দেখে ঘাবড়ে যেও না, ঠিক আছে। নেক্সট, হ্যাঁ নেক্সট তিন নম্বর প্রকাশিত হলো অবসরপ্রাপ্ত lieutenant general K G S ধিলনের বই অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুর, হ্যাঁ, তো এই অপারেশন সিন্দুর থেকে কিছুদিন আগে বেশ কিছু প্রশ্ন পড়ছিল আর কি, তো সেটা দেখে রাখবে। কেজিএস ধিলন, এই কেজিএস ধিলনকে লেফটেন্যান্ট জেনারেল, ঠিক আছে, হ্যাঁ অবসরপ্রাপ্ত। তো অপারেশন সিন্দুর বই, এই যে বইটি অপারেশন সিন্দুর, ঠিক আছে, the untold story India's deep deep strike inside Pakistan. আচ্ছা, নেক্সট হ্যাঁ, সবচেয়ে কম বয়স্ক ব্যক্তি হিসেবে, হুম কম বয়স্ক ব্যক্তি হিসেবে, কম বয়স্ক না, কম না বেশি, সবচেয়ে বয়স্ক আর কি, সবচেয়ে বেশি বেশি বয়স্ক বা মোর দেন বয়স, বেশি বয়স্ক ব্যক্তি হিসেবে একশো দু বছর বয়সে মাউন্ট ফুজি আরোহণ করে রেকর্ড করলেন কি কোকিচি আকুজাওয়া। এই যে এই ব্যক্তি কোকিচি আকুজাওয়া, এই যে মাউন্ট ফুজি, এই যে মাউন্ট ফুজি এটা কোথায় আছে? মাউন্ট ফুজি অবস্থিত জাপানে, ঠিক আছে, জাপান। তাহলে জাপান বলছি যখন, তাহলে জাপানের আমরা ক্যাপিটালটাও পড়ে নেবো। জাপানের ক্যাপিটাল কি? টোকিও। জাপানের ক্যাপিটাল টোকিও, ঠিক আছে। নেক্সট, বন্যা কবলিত উত্তর ভারতের মানুষকে উদ্ধার করার জন্য ভারতীয় সেনাবাহিনী শুরু করলো কি? অপারেশন রাহাত, ঠিক আছে। এই অপারেশন রাহাত এটা শুরু করলো কে? এটা শুরু করলো না আমাদের ভারতীয় সেনাবাহিনী। ভারতীয় সেনাবাহিনী শুরু করলো কি? অপারেশন রাহাত। হুম আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাব হরিয়ানাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল এবং বন্যায় পুরো ডুবে যাওয়ার মতন ব্যাপার। তো সেই জায়গা থেকে বাঁচার জন্য কি করলো? অপারেশন রাহাত শুরু করলো ভারতীয় সেনাবাহিনী। হুম আচ্ছা, নেক্সট, সিএএফএ নেশন কাপ হুম দু হাজার পঁচিশ প্রতিযোগিতা জিতলো কে? উজবেকিস্তান। উজবেকিস্তান জাতীয় ফুটবল দল। এই তৃতীয় স্থান হলো কার? ভারতের হচ্ছে তৃতীয় স্থান। হুম এটা তৃতীয় স্থান ভারত। হুম আর উজবেকিস্তান এটা হচ্ছে জাতীয় ফুটবল দল যিনি প্রতিযোগিতাটা জিতলো। তো উজবেকিস্তানের আমরা ক্যাপিটাল পড়ে নেবো। ক্যাপিটাল কি? তাসখন্দ। তাসখন্দ, ঠিক আছে, তাসখন্দ। এইটা এখন খুব হাইলাইটেড ব্যাপার একটা, এটা তোমাদের আপকামিং পরীক্ষাতে মানে আসবেই, যে কোনো একটা পরীক্ষাতে তো আসবেই আর কি, শিওর। ভারতের পনেরোতম, এইটাও খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে পনেরোতম। আচ্ছা, এর আগে অবধি পনেরোতম প্রেসিডেন্ট ছিল, এখন দ্রৌপদী মুর্মু যিনি আছেন তিনি পনেরোতম প্রেসিডেন্ট, আর মনে রাখবে পনেরোতম ভাইস প্রেসিডেন্টও তাই। এই পনেরোতম ভাইস প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলেন কি? সিপি রাধাকৃষ্ণন। এই যে এই ব্যক্তি, এই ব্যক্তি হচ্ছে সিপি রাধাকৃষ্ণন। আচ্ছা, এই সিপি রাধাকৃষ্ণন ইনি গভর্নর ছিলেন। কোথাকার গভর্নর ছিলেন? মহারাষ্ট্রের গভর্নর ছিলেন। কি ছিলেন? মহারাষ্ট্রের মহারাষ্ট্রের রাজ্যপাল ছিলেন। কি ছিলেন? মহারাষ্ট্রের রাজ্যপাল। হ্যাঁ, এই মহারাষ্ট্রের রাজ্যপাল, মহারাষ্ট্রের রাজ্যপালের থেকে এখন ভাইস প্রেসিডেন্ট। আচ্ছা, ইনি কাকে ইয়ে করলেন, মানে এর আগে কে ছিলেন ভাইস প্রেসিডেন্ট? এটাও খুব ইম্পর্টেন্ট। এর আগে ভাইস প্রেসিডেন্ট ছিলেন আমাদের জগদীপ ধনখড়। জগদীপ ধনকড়, হ্যাঁ জগদীপ ধনকড়। তো জগদীপ ধনকড়কে রিপ্লেস করলেন কে? জগদীপ ধনকড়কে রিপ্লেস করলেন আমাদের এই সিপি রাধাকৃষ্ণন, পনেরোতম উপরাষ্ট্রপতি। হুম আচ্ছা, নেক্সট, দেশজোড়া বিক্ষোভের মুখে নেপালের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করলেন কেপি শর্মা ওলি। এটা খুব ইম্পর্টেন্ট, তোমরা দেখতেই পাচ্ছ নেপালে এখন বর্তমানে অবস্থাটা কীরকম। হুম খুব দেখা যাচ্ছে যে জেন জেড, এই জেন জেড এরা খুব একটা আন্দোলন করতে শুরু করেছে। সেই আন্দোলনের দ্বারা এই কেপি শর্মা ওলি ইনি কি করেছেন, ইনি প্রধানমন্ত্রী ছিলেন, পদত্যাগ করেছেন এবং পদত্যাগ করে তিনি দেশ ছেড়ে দিয়েছেন। হুম এর আগে এরকম ঘটনা আমরা বাংলাদেশে দেখেছিলাম। আচ্ছা, নেক্সট, এই যে ইনি কেপি শর্মা আলী। নেক্সট, এটাও খুব ইম্পর্টেন্ট, আমাদের বাঙালিদের জন্য একটা গর্বের বিষয়। হুম দেখো না, বিরাশিতম ভেনিস চলচ্চিত্রে চলচ্চিত্র উৎসবে অরিজন্টি বিভাগে, কোন বিভাগ? অরিজন্টি বিভাগ। এই অরিজন্টি বিভাগে সেরা পরিচালক, পরিচালক মানে ডিরেক্টর, হ্যাঁ, সেরা পরিচালক পুরস্কারে সম্মানিত হলেন কে? ভারতীয় চলচ্চিত্র নির্মাতা অনুপর্ণা রায়। এই যে মহিলা অনুপর্ণা রায়, এই অনুপর্ণা রায় আমাদের পুরুলিয়া জেলা, হ্যাঁ আমাদের পুরুলিয়া জেলা থেকে বিলং করে, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা। আমি বললাম না যে আমাদের একটা গর্বের বিষয়, আমাদের বাংলার মেয়ে এই পুরুলিয়া জেলা থেকে বিলং করে অনুপর্ণা রায়। ভেনিস কততম এটাও মনে রাখবে, বিরাশিতম, হ্যাঁ বিরাশিতম ভেনিস চলচ্চিত্র উৎসব, ঠিক আছে। আমরা দেখি যে ভেনিস চলচ্চিত্র উৎসব হয়, কান চলচ্চিত্র উৎসব হয়, তাই না? সেই চলচ্চিত্র উৎসবে বিরাশিতম ভেনিস চলচ্চিত্র উৎসবে সেরা পরিচালকের পুরস্কার পেলেন অনুপর্ণা রায়। চলো নেক্সট, বা ইউএস ওপেন। দেখো ওপেন, ওপেন চার প্রকারের ওপেন হয়, ঠিক আছে। সেই চার প্রকারের ওপেন কি কি, এখানে একটা দেওয়াই রয়েছে, একটা ইউএস ওপেন, এক মিনিট, হুম হ্যাঁ এখানে তো দেওয়াই রয়েছে একটা ইউএস ওপেন একটা রয়েছে, হ্যাঁ। এছাড়াও আরও তিন প্রকার কি কি হয়, একটা হচ্ছে ইউএস ওপেন, হ্যাঁ, একটা হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেন, অস্ট্রেলিয়ান ওপেন, হুম ইউএস ওপেন, Australian open, এটা সব থেকে পুরনোতম মনে রাখবে উইম্বলডন ওপেন। এই ওপেনটা হচ্ছে সব থেকে পুরনো, এইটা হচ্ছে সব থেকে পুরনো উইম্বলডন ওপেন। আর একটা ওপেন হচ্ছে ফ্রেঞ্চ ওপেন, ফ্রেঞ্চ, ফ্রেঞ্চ, ঠিক আছে, ফ্রেঞ্চ। এই চার প্রকারের ওপেন আমরা দেখতে পাই, ঠিক আছে। এই চার প্রকারের ওপেনের মধ্যে এটা কি দিয়েছে, ইউএস ওপেন। ইউএস ওপেন দু হাজার পঁচিশে পুরুষ বিভাগে, পুরুষদের এটা দুই টাইপের হয়, একটা মেল, একটা হয় মেলদের এবং একটা একটা ফিমেলদের হয়। হ্যাঁ, আমাদের দুটোই জানতে হবে এবং দুটোই পড়তে হবে, মেল বিভাগে কারা কারা পেলেন এবং ফিমেল বিভাগে কারা কারা পেলেন। তো মেলদের হয়ে কে পেলেন? কার্লোস আলকারাজ। কি নাম? কার্লোস আলকারাজ। এই যে ব্যক্তি কার্লোস আলকারাজ, হুম, এই কার্লোস আলকারাজ কিন্তু ইউএস ওপেনের চ্যাম্পিয়ন। হুম, দেখো নেক্সট আমি একটা স্লাইড তোমাদের জন্য করেছি এটা, হ্যাঁ, দু হাজার পঁচিশের, এটাতে একটা আছে, আবার পরবর্তীকালে একটা মহিলাদেরও আমি করে দিয়েছি। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তোমাদের আপকামিং যে এক্সামগুলো রয়েছে সেই এক্সামগুলোর মধ্যে তোমরা এটা পাবেই পাবে। দু হাজার পঁচিশে এটা পেতে তোমরা বাধ্য, ঠিক আছে। দেখো দু হাজার পঁচিশের যে গ্র্যান্ড স্ল্যাম উইনার, হ্যাঁ, এগুলোকে গ্র্যান্ড স্ল্যাম বলা হয়, টেনিস মনে রাখবে এটা টেনিসের উপরে পুরোটাই দাঁড়িয়ে এই গ্র্যান্ড স্ল্যাম। এই গ্র্যান্ড স্ল্যাম উইনারের অস্ট্রেলিয়ান ওপেন, অস্ট্রেলিয়ান ওপেনকে না এটাতে জয়লাভ করেছে জানিক সিনার। হ্যাঁ, এখন বর্তমানে এই ব্যক্তি খুব বিখ্যাত, দারুণ খেলছে, ঠিক আছে, জানিক সিনার। আচ্ছা, ফ্রেঞ্চ ওপেনে কে? ফ্রেঞ্চ ওপেনে কার্লোস আলকারাজ, ফ্রেঞ্চ ওপেনে কার্লোস আলকারাজ। ইউএস ওপেন এর আগেরটাই পড়লাম আমরা, কার্লোস আলকারাজ। আর উইম্বলডন সবথেকে প্রাচীনতম যে ওপেন সেটাতেও জয়লাভ করেছে জানিক সিনার, ঠিক আছে। তাহলে Jannik Sinner, Carlos Alcaraz, Jannik Sinner, Carlos Alcaraz, ঠিক আছে, আমাদের মনে রাখতে হবে। অস্ট্রেলিয়াতে জানিক সিনার, উইম্বলডনেও জানিক সিনার, ফ্রেঞ্চ ওপেনে কার্লোস আলকারাজ, ইউএস ওপেনে Carlos Alcaraz. French and U S, French and U S দুটোতে কার্লোস আলকারাজ, আর অস্ট্রেলিয়ান এবং ইউএস এই দুটোতে, এই অস্ট্রেলিয়ান এবং উইম্বলডন এই দুটোতে জানিক সিনার, ঠিক আছে। চলো নেক্সট, ইউনাইটেড কিংডম এর উপপ্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন কে? ডেভিড ল্যামি, ঠিক আছে, ডেভিড ল্যামি ইনি উপপ্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন। নেক্সট, আচ্ছা কোরিয়া, কোরিয়াকে পরাজিত করে কোরিয়াকে পরাজিত করে চতুর্থবার এই চতুর্থবার এশিয়া কাপ হকি প্রতিযোগিতা জিতল কে? জিতল হচ্ছে আমাদের ভারত। হ্যাঁ, ভারত। তো এই এখন হকি যে খেলাটা রয়েছে সেই হকির আমাদের ক্যাপ্টেন কে আছে, ঠিক আছে, সেইটা আমাদের জানতে হবে। হকির ক্যাপ্টেন কে আছে? হরমনপ্রীত সিং, ঠিক আছে, হরমনপ্রীত সিং। চলো নেক্সট, আচ্ছা খনি মন্ত্রক মিনিস্ট্রি অফ মাইন্স এর নতুন সচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন কে? এর নতুন সচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন আমাদের পীযূষ গোয়েল, ঠিক আছে, পীযূষ গোয়েল হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট, এই দেখো ইউএস ওপেন দু হাজার পঁচিশে মহিলাদের সিঙ্গেলসে, ঠিক আছে, মহিলাদের সিঙ্গেলসে টেনিসটা মনে রাখবে যে সিঙ্গেলস হয় এবং ডবলস হয়। হুম, সিঙ্গেলস মানে একে অপরের সাথে খেলা হয়, আর ডবল মানে দুজন দুজন করে খেলে। হুম, এদের দুজন থাকে, এদের দুজন থাকে। তো ইউএস ওপেন যে দু হাজার পঁচিশ রয়েছে সেই দু হাজার পঁচিশে মহিলাদের মধ্যে কে না বেলারুসের মহিলা আরি আরিয়ানা সাবালাঙ্কা, ঠিক আছে, আরিয়ানা সাবালাঙ্কা। হুম এই পরের পেজটাতে আমি আরও করে দিয়েছি যে চারটে যে ওপেন রয়েছে দু হাজার পঁচিশের গ্র্যান্ড স্ল্যাম যে উইনার্স ফিমেল ক্যাটাগরি, ঠিক আছে, এইটা ভালো করে একটু তোমরা দেখবে, আমি করে দিয়েছি ফিমেল ক্যাটাগরি। এই ফিমেল ফিমেল ক্যাটাগরির মধ্যে কে কে রয়েছে? ইউএস ওপেনে কে না, ইউএস ওপেন হচ্ছে আরিয়ান সাবালাঙ্কা, হ্যাঁ, বেলারুশের মহিলা এমাত্র বললে। উইম্বলডন উইম্বলডন ইগা সোয়েটেক, ফ্রেঞ্চ ওপেনের জন্য কোকো গফ, আর অস্ট্রেলিয়ান ওপেনের জন্য ম্যাডিসন কিজ, ঠিক আছে। মেলদের ক্যাটাগরিতে আমরা কি দেখলাম? মেলদের ক্যাটাগরিতে যেটা দেখলাম সেটা হচ্ছে দুটো জানিক সিনার আর দুটো কার্লোস আলকারাজ। কিন্তু ফিমেল যে ক্যাটাগরি রয়েছে সেই ফিমেল ক্যাটাগরির মধ্যে কিন্তু সবাই চারটেই আলাদা আলাদা মহিলা পেয়েছে, ঠিক আছে। তো আমাদেরকে এটা মনে রাখতে হবে। চলো নেক্সট, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের স্থান কত? না ভারতের স্থান, এটাই পরে পরীক্ষাতে ভারতের স্থান এবং প্রথম স্থানে কে রয়েছে, ঠিক আছে। ভারতের স্থান হচ্ছে একশো তিরিশ আর প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড, প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড। এই H D I H D I human development index H D I, এটা মেজার করে কারা, পরিমাপ করে কারা? ইউএনডিপি পরিমাপ করে, U N D P, United Nation Development Programme. এই ইউএনডিপি পরিমাপ করে এইচডিআই। এইচডিআইটা মূলত পরিমাপ করা হয় কিসের উপর ভিত্তি করে? ভিত্তি হয় জীবনযাত্রার মান, শিক্ষা, স্বাস্থ্য ইত্যাদি ইত্যাদি ইত্যাদির মধ্যে দিয়ে মাপা হয়। তাতে করে ভারতের স্থান একশো তিরিশ এবং প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড, ঠিক আছে। এই দেখো একটা দেশ দেখলাম আইসল্যান্ড, তাহলে আইসল্যান্ড যখনই দেখলাম আমরা কি করব না তাদের ক্যাপিটালটাকে মনে রাখার চেষ্টা করব। আইসল্যান্ডের রাজধানীর নাম কি? আইসল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে রিকজাভিক, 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 ঠিক আছে, রিকজাভিক। নেক্সট, ব্যাডমিন্টন বিশ্ব চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশে আয়োজন করতে চলেছে কে? নয়াদিল্লি, ঠিক আছে, নয়াদিল্লি। তার মানে বিশ্ব ব্যাডমিন্টন বিশ্ব চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশ হতে চলেছে কোথায়? ভারতেই হবে। এটা হবে কোথায়? আমাদের নিউ দিল্লিতে হবে। নেক্সট, আইএএফ মেনটেন্যান্স এর প্রধান হিসেবে নিযুক্ত হলেন কে? না নিযুক্ত হলেন এয়ার মার্শাল সঞ্জীব ঘুরাতিয়া। এই যে ব্যক্তি সঞ্জীব ঘুরাতিয়া, এই সঞ্জীব ঘুরাতিয়া, এইটা মনে রাখবে তোমরা যে যিনি এয়ারে থাকেন, মানে আমাদের ওই সঞ্জীব ঘুরাতিয়া, সঞ্জীব ঘুরাতিয়া আমাদের তিনটে বিভাগ আছে সেনাদের, একটা হচ্ছে স্থলবাহিনী, হ্যাঁ স্থলবাহিনী বলি আমরা, হ্যাঁ এটা মূলত কারা থাকে? এটা আর্মিরা। আচ্ছা, আর একটা হচ্ছে জলবাহিনী, জলবাহিনী, হ্যাঁ জলবাহিনী যারা থাকে তাদেরকে কি বলি আমরা? তাদেরকে বলি আমরা নেভি, নেভি। আচ্ছা, আর একটা হচ্ছে আমাদের বায়ুবাহিনী, হুম বায়ু বাহিনী। এই বায়ু বাহিনীর মধ্যে কে থাকে? বায়ু বাহিনীর মধ্যে যারা থাকে তাদেরকে আমরা কই বলি?
তাদেরকে এয়ার মার্শাল আমরা বলে থাকি। এয়ার মার্শাল সবাইকে বলে না, যিনি প্রধান থাকেন তাকেই এয়ার মার্শাল বলা হয়। হুম, চলো নেক্সট। অসমের গুয়াহাটিতে অনুষ্ঠিত হলো আইসিসি এক দিবসীয় মহিলা আইসিসির এক দিবসীয় মহিলা ক্রিকেট বিশ্বকাপ। তো এই ক্রিকেট বিশ্বকাপে কে গান গাইলেন না গান গেয়েছিলেন শ্রেয়া ঘোষাল। শ্রেয়া ঘোষাল, হ্যাঁ, এখন বর্তমানে ইনি খুব বিখ্যাত, এনার প্রত্যেকটা গানই খুব হিট হয়। আচ্ছা, এই এখানে ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে অসমের গুয়াহাটিতে অনুষ্ঠিত হচ্ছে আইসিসি এক দিবসীয় মহিলা, ঠিক আছে। এক দিবসীয় মানে ওয়ান ডে, ওডিআই, ওডিআই বলি আমরা, O D I, one day international cricket, ঠিক আছে। এটা পঞ্চাশ ওভারের হয়ে থাকে। এটা এক দিবসীয় মহিলা ক্রিকেট দু হাজার পঁচিশ উদ্বোধনী অনুষ্ঠানে পারফর্ম করবেন কে? শ্রেয়া ঘোষাল, ঠিক আছে। নেক্সট, প্রথম সম্পূর্ণ দেশীয়ভাবে প্রস্তুত বত্রিশ বিটের microprocessor Vikram three two zero one এর উন্মোচন করলো কে? এর উন্মোচন করলো ভারত। এখন ভারত আমাদের অনেকটাই আত্মনির্ভর, হুম ভারত আমাদের অনেকটাই আত্মনির্ভর, আমাদের আর অন্য দেশের উপরে মানে ডিপেন্ড করতে হয় না, ঠিক আছে। তো ভারত কি করলো না বত্রিশ বিটের microprocessor Vikram three zero three two zero one, ঠিক আছে। শুধু বিক্রম নয়, এই বিক্রমের সাথে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে Vikram three two zero one আর এটা হচ্ছে Kalpana three two zero one, ঠিক আছে। এটা হচ্ছে
আর তার সঙ্গে যেটা থাকে সেটা হচ্ছে যে
Vikram three two zero one আর এটা হচ্ছে Kalpana
এই প্রোটিনটা
Kalpana three two zero one, ঠিক আছে। এই দুটো মাইক্রোপ্রসেসর লঞ্চ করলো ভারত। নেক্সট,
অগ্নি দেবে অগ্নি দেবে অগ্নি।
আজকে শেষ কোশ্চেন আমার, হুম কুড়িটা কুড়িটা করে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমি দিতে থাকবো। উপজাতি ভাষার জন্য ভারতের প্রথম এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর অনুবাদক হলো, এর অনুবাদককে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর অনুবাদক একটা আদিবাণী, হুম আদিবাণী। এই যে Ministry of Tribal Affairs, Ministry of Tribal Affairs থেকে এটাকে ইয়ে করা হয়েছে A I translator for tribal language. যে কোনো ট্রাইবাল ল্যাঙ্গুয়েজ সেটাকে এই আদিবাণী কী করবে? ট্রান্সলেট করবে, ঠিক আছে। এই হচ্ছে আদিবাণী, ঠিক আছে। আজকের মতো এইটুকুই। তো তোমাদের ক্লাসটা কীরকম লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে। ধন্যবাদ।
এরপর যে চিহ্নটা করে রাখে।